এসো মা, এসো। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার লিলিপুটটা ভালো নেই জানেন তো। লিলিপুটের পাটা দেখুন না কি অবস্থা হয়ে আছে। লিলিপুটের পাটা না বেঁকে যাচ্ছে, আমি জানি না কেন এরকমটা হচ্ছে। আমি ওকে নিয়ে গেছিলাম আজকে সকালবেলা আবার ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে নিয়ে যেতে ডাক্তার তো ওকে এই ওষুধটা দিয়েছিল, আমি তো এটা খাওয়ালাম, ওষুধটা আজকে হয়ে শেষ হয়ে গেল। এইবার ডাক্তারকে বললাম যে ও খেতে হয়তো পাচ্ছে একটু একটু করে, কিন্তু ও একদমই না হাঁটতে পারছে না। হাঁটতে গেলে ওই দেখুন না কীভাবে হাঁটছে। আমার লিলিপুটের খুব কষ্ট হচ্ছে হাঁটতে। এটা তো আমার ভালো লাগছে না, না এই পাটা নিয়ে ও এরকমভাবে চলছে, আমার খুব কষ্ট হচ্ছে। তাই আবার ডাক্তার আজকে কি করলো, এই ওষুধটা দিল, এই ট্যাক্সিম ওটা দিল। আমি জানি না এটা খাওয়ালে কতটা কি হবে। হ্যাঁ, আমি তো মোটামুটি আজকে নিয়ে এসেই তো আমি টু এম এল খাইয়ে দিলাম, নিয়ে আসার পরেই। হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দিলাম, কারণ ও সকালবেলা খেয়ে নিয়েছে, তাই ওর পেটটা ভর্তিই আছে। আমি খাইয়ে দিলাম ওষুধটা, আবার একবার রাত্রিরে খাওয়াবো, দেখা যাক কি হয়। সুস্থ না হলে আমাকে আবার নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। ওই পাটাকে তো ওর ভালো করতে হবে, পাটা নিয়ে ও খুব কষ্ট পাচ্ছে, পাটা একদম হাঁটতে পারছে না ওই পাটা। আয় লিলিপুট, এসো আমার কাছে এসো মা, এসো এসো। ও আমাকে খুব ভয় পাচ্ছে, ওই যে ওষুধগুলো খাওয়াচ্ছি না, ও ভীষণ ভয় পাচ্ছে। এসো মা, এসো।